আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন এবং থাকেন তাদের জন্য আজকে ভিডিও। অনেকদিন ধরে অনেকে ট্যাঙ্কি খোঁজ করেন যে ভাই এই ট্যাঙ্কিগুলো কবে আসবে কবে আসবে, সেই অনাকাঙ্ক্ষিত দিন কিন্তু চলে আসছে এবং আমাদের মাঝে কিন্তু ইন্ডিয়ার থেকে সরাসরি দিল্লি থেকে বাজাজের অরিজিনাল ট্যাঙ্কি এবং এএলজিআই কোম্পানির ট্যাঙ্কি চলে আসছে। আমরা কিন্তু গোডাউন থেকে মাল ভ্যানে করে দোকানে নিয়ে এসে আনলোড করছি। একটা ট্যাঙ্কি কিন্তু অলরেডি খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে I smart I smart hundred ten গাড়ি বা হান্ড্রেডের গাড়ি, I three S model. এটা কিন্তু একেবারে অরিজিনাল এবং ইনটেক মাল। হ্যাঁ, আপনাদের খুলে দেখানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এটা গেলেসটা দেখেন একেবারে কতটা অথেন্টিক প্রোডাক্ট, আপনারা না দেখলে বুঝবেন না। এবার কিন্তু দেখাবো আপনাদের একটা হিরো গ্ল্যামারের ট্যাঙ্কি। হ্যাঁ, গ্ল্যামারের কিন্তু black blue, black red, red red colour সবই কিন্তু পাবেন। সেভেন মডেল, সিক্স মডেল, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু ট্যাঙ্কি আছে Platina, Platina hundred, C T hundred, C D deluxe, Splendor plus, Splendor pro, Splendor pro new model, আপনার I three S এর ব্ল্যাক গোল্ডেন ট্যাঙ্কি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। দেখেন একটা ট্যাঙ্কি কিন্তু আনবক্সিং করা হচ্ছে। ট্যাঙ্কি লাগানোর পরে নতুন ট্যাঙ্কি, ইনটেক ট্যাঙ্কি আনবক্সিং করা হচ্ছে। কত সুন্দর করে দিল্লি থেকে সরাসরি ট্যাঙ্কি প্যাকেজিং হয়ে আমাদের এখানে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস দোকানের জন্য বেচা কেনার জন্য রাখতে চান তারাও কিন্তু নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি ডি বাহান্ন ডিজে পনেরো একান্ন, এটা হচ্ছে ডাবল ডিক্সের ব্ল্যাক রেড ট্যাঙ্কি। হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণে আছে। যারা যে কয় পিস করে নিতে চান সে কয় পিস করে দেওয়া যাবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনারা যারা পুরো গাড়ির মালামাল নিতে চান, যেমন engine item, plastic item, side cover, back panel, meter set, headlight সবই কিন্তু দেওয়া যাবে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। যারা আপনারা একটা পোড়া গাড়ি হোক বা একটা ঝাড় খাওয়া গাড়ি হোক, আপনারা পুরো গাড়ির মাল নিতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে নেবেন এটা বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিও। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন ট্যাঙ্কিগুলো এখন সব ভিতরে ঢোকানো হবে। হুম, এই ট্যাঙ্কিগুলো কিন্তু আমরা আনবক্সিং করব, এখনও কিন্তু আনবক্সিং করা হয়নি। আমাদের হিউজ পরিমাণে মাল আসছে, প্রায় পাঁচশো নব্বই পিস। দেখেন কিছু ট্যাঙ্কি ভিতরে ঢোকানো হয়ে গেছে, সেগুলো কিন্তু ভাইয়া মার্ক করতেছে। হ্যাঁ, আপনাদের আমরা আরও কিছু ট্যাঙ্কি দেখাবো, আপনারা সাথেই থাকুন, কারণ ট্যাঙ্কি আসার সাথে সাথে কিন্তু এগুলো কেটে কমপ্লিট করে দেখানো ততটা সহজ হয়ে ওঠে না, কারণ যেদিন মালামাল আসে সেদিন কিন্তু মালামাল কাটাকাটির একটা ব্যস্ততা থাকে, তার ভিতরেও আপনাদের সাথে সময় দেবো। এবার একটা ট্যাঙ্কি আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে Hero Splendor N X G. Hero Splendor N X G, এটা হচ্ছে এলজিআই কোম্পানি। কতটা অথেন্টিক প্রোডাক্ট আপনারা দেখুন, গ্লেজিটা একটু দেখুন, এর মুখটা দেখুন কত ফ্রেশ, কত ফ্রেশ ট্যাঙ্কি। এত ফ্রেশ ট্যাঙ্কি কিন্তু আসলে সবাই খোঁজে। সেই ট্যাঙ্কি কিন্তু এখন দেখাচ্ছে Baishakhi auto, Jessore R N road, M K Khan tower market, Dhaka ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, আমরা কিন্তু বাজাজের ট্যাঙ্কি কাটা হয়ে গেছে, আমরা সেই ট্যাঙ্কিগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন পালসার ডাবল ডিক্সের ব্ল্যাক রেড ট্যাঙ্কি, কতটা ফ্রেশ ট্যাঙ্কি। তলে দেখেন দুইটা এসি লাইন, দুইটা এসি লাইন। আপনারা যে কোনো জায়গায় ফোন দিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত হয়ে বৈশাখী অটোতে ফোন দিয়ে Pulsar U seven double disc, Discover hundred, সকল ধরনের ট্যাঙ্কি কিন্তু নিতে পারেন। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান কালার করা, কোনো দেশি কালার হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করা হবে। আপনারা সাথে থাকুন, আমরা আরও কিছু ট্যাঙ্কি আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখছেন ডবল ডিক্সের ইউজি সেভেনের আঠারো মডেল, একুশের মডেল। হ্যাঁ, আপনারা কিন্তু সরাসরি বৈশাখী অটোতে চলে আসবেন, সরাসরি এসেও নিতে পারবেন, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সিটি হান্ড্রেডের black golden and one twenty five black red, হান্ড্রেডের রেড রেড, প্ল্যাটিনি আছে ব্ল্যাক সিলভার, টোয়েন্টি ফাইভের ব্ল্যাক রেড। এছাড়াও কিন্তু এলজিআই কোম্পানির সকল ধরনের ট্যাঙ্কি আমাদের কাছে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ থাকলো বৈশাখী অটোর পক্ষ থেকে। আপনারা যারা পুরো গাড়ি মালামাল নিতে চান তাদের কিন্তু পুরো গাড়ি মালামাল দেওয়া হবে। হ্যাঁ, এই ট্যাঙ্কিগুলো কিন্তু দেখেন ইনটেক প্যাকেট আপনাদের সামনে কেটে দেখানো হচ্ছে। একটা ট্যাঙ্কি কিন্তু বের করে দেখাচ্ছি, কারণ ট্যাঙ্কি ওইভাবে কেটে সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তারপরেও আপনাদের এই ট্যাঙ্কিটা ফুল ইনটেক ট্যাঙ্কি কেটে দেখাচ্ছি। এটা সরাসরি দিল্লি থেকে আসে, এটা কোনো কালার করা না, কোনো বাজারি মাল না, এটা সরাসরি বাজাজ কোম্পানির অরিজিনাল মাল। আপনারা যারা সাথে আছেন, দেখছেন, একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন এবং বৈশাখী অটো থেকে এসে আপনারা জেনুইন প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। এটা কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ এটা double disc model, Pulsar black red double disc model দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। সকলকে যার যার ট্যাঙ্কি লাগবে।